বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় 2, ইবতেদায়ী মাদ্রাসার জুনিয়র মৌলভী, জুনিয়র শিক্ষক, কারি, মাধ্যমিক কারিগরি, দাখিল কারিগরি, ভোকেশনাল ইনস্টিটিউটের ট্রেড ইনস্ট্রাক্টর পদে নিবন্ধনে ইচ্ছুক সকল প্রার্থীর জন্য Written Syllabus. তো আজকে যেটা দেখব সেটা হচ্ছে যারা প্রিলিমিনারি পাশ করেছেন স্কুল পর্যায় 2, তারা লিখিত পরীক্ষা দিবেন ভাষা বিষয়ে। তো বাংলা ভাষা বিষয় কোডটা হচ্ছে 201, পূর্ণমান হচ্ছে 100। আপনাদের 3 ঘন্টা ব্যাপী লিখিত পরীক্ষা দিতে হবে। এই সিলেবাসের উপরে আপনাকে বাড়তি কোনো কিছু পড়া লাগবে না, জাস্ট আপনি এতটুকু পড়লেই হবে। তো এখানে language দেখতে পাচ্ছেন 201 কোড। তো এখানে বাংলা থেকে থাকবে 50 এবং ইংরেজি থেকে থাকবে 50। এটা শুধুমাত্র জুনিয়র শিক্ষক পদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সিলেবাস রয়েছে বাংলা থেকে 50 এবং ইংরেজি থেকে 50। কী কী রয়েছে? উচ্চ মাধ্যমিক বাংলা সংকলনের সিলেবাস অন্তর্ভুক্ত গদ্য পদ্যাংশ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং ব্যাকরণ অংশ থাকবে। এখানে যা নির্ধারিত আছে যেমন সমাস, উপসর্গ, প্রকৃতি ও প্রত্যয়, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার, বাগধারা। পত্রলিখনে রয়েছে আবেদনপত্র, দাপ্তরিক পত্র, সামাজিক সমস্যা বিষয়ে সংবাদপত্রে চিঠি, তারপর ভাব সম্প্রসারণ, সারাংশ লিখন। এই 5টি অংশই আপনাকে পড়তে হবে। তো 5 10 50। তো এখানে রয়েছে ইংলিশে রয়েছে grammar, parts of speech, article, tense, kinds of verb, voice change, translation from Bangla to English, letter application, writing, report problem, paragraph writing, comprehension. তো এই যতটুকু আছে ততটুকুই আপনাকে পড়তে হবে, এর বাইরে কোনো কিছু পড়তে হবে না। তো কীভাবে সিলেবাসটা শেষ করবেন সেটা এখন আপনাদেরকে আলোকপাত করছি। আপনারা কি করবেন, আপনারা দিনের শুরুতে 3 ঘন্টা যদি পড়েন এবং রাতে 3 ঘন্টা পড়েন, তাইলে মনে করলাম আপনি 6 ঘন্টা দিনে পড়াশোনা করবেন। তো এই রুটিনটা আপনি সেট করে নেবেন, সেট করে আপনি পড়াশোনা স্টার্ট করবেন। তো কীভাবে করবেন সেটা এখন দেখাচ্ছি। আপনি মনে করলাম রুটিন সেট করে প্রথম দিনেই আপনি 1 নাম্বার থেকে পড়বেন। বাংলা সংকলন সিলেবাস অন্তর্ভুক্ত গদ্য অংশ থেকে একটা পার্ট পড়ে নিলেন, বা যতটুকুই আপনি 6 ঘন্টায় পারলেন পড়ে নিলেন। তারপর আপনি পরের দিন এই পুরোটাই রিভিউ দিবেন। যতটুকু অংশ আগের দিন পড়েছেন এই অংশটুকুই আপনি পরের দিন রিভিউ দিবেন। রিভিউ দিয়ে বাড়তি যে সময় থাকবে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন আপনি পুরোটাই রিভিউ দিবেন। রিভিউ দিয়ে 10-5 মিনিট সময় থাকলে আপনি নতুন টপিক পড়বেন। এরপরের দিন পুরোটাই রিভিউ দিতে গিয়ে দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই নতুন টপিক পড়ার জন্য, অতএব আপনার টেনশনের কিছু নেই, আপনি এই সিস্টেমে পরের দিন আবার পুরোটাই রিভিউ দিবেন। এভাবে আপনি প্রতিদিন প্রথম থেকেই রিভিউ দিয়ে নতুন টপিক পড়বেন। এতে হবে কি, 20 থেকে 25 দিন পরে ম্যাজিকটা আপনি বুঝতে পারবেন। আপনি যত সামনের দিকে আগাতে থাকবেন পিছনের সব পড়া আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। আমরা যেটা করি, প্রতিদিন নতুন নতুন টপিক পড়ি, যার কারণে আমাদের সিলেবাসটা কমপ্লিট হয় না, কারণ আমরা আমাদের পড়ার মধ্যে গ্যাপ সৃষ্টি করি, যার কারণে আমরা যত সামনে যাই পিছনের সব কিছু ভুলে যাই, যার কারণে আমাদের প্রতিদিন নতুন নতুন করে পড়তে হয় এবং দিন শেষে দেখা যায় আমাদের সিলেবাস শেষ হয় না। তো আমি যেটা সিস্টেম বলেছি, এই সিস্টেমে আপনি 20-25 দিন কন্টিনিউ করে দেখেন, আপনি চোখ বন্ধ করলে পিছনের সব পড়া আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে দেখবেন। তো এই সিস্টেমটা অনুসরণ করে পড়াশোনাটা এগিয়ে যান। আশা করছি আপনাদের এই ভিডিওটি উপকারে আসবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।